50 পৃষ্ঠার নিজে করি 2.2 এর অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। এখানে প্রথম অঙ্কটা যেটা রয়েছে, এই সংখ্যাটিকে আমাদের 516 দিয়ে ভাগ করতে হবে, তার ভাগফলটা আমাদের এই ঘরে লিখতে হবে। তাহলে আমরা এক এক করে এইখানকার 1 থেকে 6 পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করছি। আমি প্রত্যেকটা অঙ্ককে খাতায় তুলে নিয়েছি। তাহলে আমরা কি করছি, 516 দিয়ে প্রথমে এই পুরো সংখ্যাটাকে ভাগ করছি। তাহলে এখানে দেখো তিনটে সংখ্যা আছে, তিনটে সংখ্যা আমরা যদি এখানে নিই তাহলে এই সংখ্যাটা বড় হয়ে যাবে, এখানে ছোট সংখ্যা হয়ে যাবে। অতএব আমাদের কি করতে হবে, আরেকটা সংখ্যা নিতে হবে। সংখ্যাটা কত হলো, 3043। এবার 516 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে দেখবে যে যদি 5-এর সঙ্গে আমরা 6 গুণ করি তাহলে তো এখানে পেয়ে যাব 5 6 30, কিন্তু 6 16 হয়ে যাবে 96, 43 থেকে বেশি হয়ে যাবে। তাহলে আমরা কী করব, 5 বার দেওয়ার চেষ্টা করব। তাহলে এখানে দেখো 5 বার যদি দিই, 516-র সঙ্গে 5 দিয়ে গুণ করলে আমাদের 6 দিয়ে গুণ করলে হচ্ছে 30 96, আর এখানে 5 দিয়ে গুণ করলে হচ্ছে 25 80। তাহলে আমরা 6 বার দিতে পারবো না, আমরা এখানে দেবো প্রথমে 5 বার। তাহলে 5 বার দিলে কত, 25 80। তাহলে এখানে আমরা লিখব 25 80, বিয়োগ করলে কত হবে, এখানে 3 হবে। এটা 14 ধরো, 14 থেকে 8 গেলে এখানে হবে 6, হাতের একটা এখানে 6 হলো। তাহলে 10 থেকে এখানে 6 গেলে এখানে হলো 4, হাতের একটা এখানে যোগ হলে 3 হবে, 3 থেকে 3 চলে গেলে কিছু থাকবে না। এইবার আমরা কি করব, পরবর্তী সংখ্যা এখানে 9 নামাবো। এবার কত হলো, 4 6 3 9। এবার দেখো আমরা যদি এখানে গুণ করতে থাকি তাহলে 6 দিয়ে গুণ করলে হচ্ছে 30 96, 7 দিয়ে হচ্ছে 36 12, 8 দিলে হচ্ছে 41 28, আর 9 বার দিলে হচ্ছে 46 44। তাহলে এখানে হচ্ছে আমাদের কত, 46 39। তাহলে তো 9 বার দিতে পারবো না, আমরা দিব কত, 8 বার। তাহলে হচ্ছে 41 28। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে 8, তাহলে লিখবো এখানে 41 28। এবার বিয়োগ করলে কত হবে, এখানে 1, এখানে হবে 1, 6 থেকে 1 গেলে এখানে হবে 5। তাহলে কত হলো, 511। পরবর্তী সংখ্যা আমাদের এখানে 8 নেমে গেল, কত হলো, 51 18। এবার 51 18 দিতে গেলে আমাদের কত হচ্ছে, এখানে আমরা দিব হচ্ছে দেখো 9 বার যদি দিই, 10 বার দিলে আমাদের বেশি হয়ে যাবে, তাহলে এখানে আমরা দেবো হচ্ছে 9 বার, সেটা হচ্ছে কত, 4 6 4 4। তাহলে এখানে আমরা দিচ্ছি 9 বার, তাহলে হচ্ছে 4 6 4 4। বিয়োগ করলে হবে কত, এখানে 4, 11 ধরো, 11 থেকে 4 গেলে এখানে হবে 7, হাতের একটা এখানে যোগ করো 7 হলো, 11 থেকে 7 গেলে এখানে হলো 4, এখানে হাতের একটা এখানে যোগ করলে 4 হবে, তাহলে 5 থেকে 5 দিয়ে হাতের একটা এখানে যোগ করলে 5 হবে, 5 থেকে 5 গেলে 0 থাকবে। পরবর্তী সংখ্যা আমরা নামাবো কত? 7, তাহলে এখানে দিলাম 7। এবার আবার দেখো 47 47, তাহলে আমরা আবার 9 বার দেবো এখানে 46 44, তাহলে এখানে আমরা দেবো 9 বার, তাহলে কত হচ্ছে 46 44, বিয়োগ করলে কত হবে? এখানে হবে আমাদের 3, এখানে হবে 0, এখানে হবে 1, পরবর্তী সংখ্যা নেমে যাবে আমাদের 2, তাহলে কত হচ্ছে 1032। দেখো আমরা যদি দুবার দিই তাহলে পেয়ে যাবো 1032, অতএব আমরা এখানে দেবো 2, হয়ে গেল 1032, আমাদের ভাগফলটা মিলে গেল। তাহলে এখানে আমরা কত লিখব? যেটা ভাগফল হলো 58992, আমরা এখানে লিখব 58992। পরবর্তী সংখ্যাটা কি আছে দেখো, এখানে আমাদের সংখ্যাটা মূল সংখ্যাটা বের করতে হবে, যার সঙ্গে 32 গুণ করলে এই সংখ্যাটা হবে। এবার এটাকে আমরা একটু অন্যভাবে বোঝাচ্ছি, সেটা হচ্ছে কি দেখো আমরা 3-এর সঙ্গে যদি 2 গুণ করি তাহলে 6 পেলাম, অর্থাৎ আমরা এখানে বোঝাতে যাচ্ছি যে 2 হচ্ছে যদি এই সংখ্যাটা হয় আর এখানে সংখ্যাটা যদি 6 হয়, তার মানে 2 দিয়ে 6কে ভাগ করলে আমরা এই সংখ্যাটা পেয়ে যাবো 3। তার মানে আমরা কী করবো, 32 দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করব, যেটা হবে সেটা এখানে লিখবো আমরা। অতএব আমরা এই জন্যে 32 দিয়ে এখানে ভাগ করছি। তাহলে 32 দিয়ে ভাগ করলে এখানে দেখো দুটো সংখ্যা, আমরা দুটো সংখ্যা নিচ্ছি, তাহলে এখানে 3 বার দিলে 90 হয়ে যাবে। দেখো 3কে যদি 3 দিয়ে গুণ করি তাহলে 9 আসবে, তাহলে 7-এর থেকে বেশি হয়ে যাবে, অতএব আমরা এখানে দুবার দেবো। তাহলে 32 দুগুণে কত হবে 64, বিয়োগ করলে 5 থেকে এখানে 4 গেলে 1 হবে, 7 থেকে 6 গেলে এখানে 1 হবে। পরবর্তী সংখ্যা 2 নেমে গেল। এবার আমাদের লাগে কত 112। দেখো এখানে যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে 128, এখানে আমাদের আছে 112, এখানে 112, অতএব আমরা কত 4 বার দিতে পারছি না, আমরা দেবো 3 বার 96, তাহলে এখানে দেবো 3, অর্থাৎ এখানে 96। এবার বিয়োগ করলে এখানে দেখো 12 থেকে 6 গেলে এখানে হচ্ছে 6, হাতের 1, 9 একে 10 হলো, 11 থেকে 10 গেলে এখানে হবে 1। পরবর্তী সংখ্যা কত 8, তাহলে এখানে আমরা নামাবো 8। 168, দেখো 5 বার দিলে 160, তাহলে আমরা এখানে দেবো 5 বার, তাহলে 1 6 0 নামলো কত 8, পরবর্তী সংখ্যা 5, এখানে 5 নামবে। এবার আমাদের 3 বার দিলে 96 হচ্ছে, দুবার দিলে 64, তাহলে 96 আমরা দিতে পারবো না, আমরা দিব দুবার, তাহলে এখানে হচ্ছে 32 দুগুণে 64, ভাগ বিয়োগ করলে কত হবে 1, 8 থেকে 6 গেলে এখানে হবে 2, পরবর্তী সংখ্যা 6 এখানে নেমে গেল। এখন আমাদের 216 লাগে, তাহলে দেখো এখানে আছে 6 বার দিলে 192, 7 বার দিলে 224, আমাদের এখানে আছে কত 216, তাহলে আমরা 7 বার দিতে পারছি না, আমরা দেবো হচ্ছে 6 বার, তাহলে এখানে আমরা লিখব 6, কত হচ্ছে 6 বার দিলে 192, তাহলে এখানে লিখব 192, বিয়োগ করলে 6 থেকে 2 গেলে এখানে হচ্ছে 4, 11 থেকে 9 গেলে এখানে হচ্ছে 2, হাতের একটা এখানে যোগ হলে 2 হয়ে যাবে, 2 থেকে 2 গেলে কিছু থাকবে না, 0 হবে। পরবর্তী সংখ্যা আমরা 0টা এখানে নামিয়ে দেবো। এবার আমরা কতবার দেব, এখানে দেখো 240, এখানে যদি আমরা 8 বার দিই তাহলে হচ্ছে কত, 8 দুগুণে 16, 3 8 24, আর একে 25, তাহলে কত হচ্ছে 256। তাহলে আমরা এখানে 8 বার দিতে পারবো না, আমরা আবার ঘুরে 7 বার দিব। তাহলে এখানে 7 বার দিলে হচ্ছে কত, 224 হচ্ছে। আমরা এখানে 200, তাহলে এখানে আমরা 224 লিখব, বিয়োগ করলে কত আসবে 6, 4 থেকে 2 গেলে 2, এখানে হাতের একটা যোগ করে 3 হবে, 4 থেকে 3 গেলে এখানে হবে 1, 2 থেকে 2 যাবে না, বিয়োগ 0 হবে। এবারে আমরা কত নামাবো, এখানে 0 নামাবো, তাহলে 160 হলো। দেখো 160 আমরা কত 5 বারে পেয়ে যাচ্ছি। তাহলে এখানে আমরা যদি 5 বার দিই তাহলে কিন্তু আমরা এখানে 160 লিখতে পারি। তাহলে ভাগফলটা মিলে গেল। অতএব আমাদের এখানে কত হলো 2 3 5 2 6 7 5। তাহলে এখানে আমরা লিখব 2 3 5 2 6 7 5। এবার পরবর্তী সংখ্যাটা আমরা কি করব, এই সংখ্যাটাকে 388 দিয়ে ভাগ করব। এবার 3 8 8 অর্থাৎ তিনটে সংখ্যা, আমরা এখানে তিনটে সংখ্যা নেব। নিলে এখানে দেখো 388কে যদি আমরা 2 দিয়ে গুণ করি 776, আর 3 দিয়ে গুণ করলে 1164। তাহলে 1164 চারটে সংখ্যা হয়ে যাচ্ছে। আমরা অতএব দুইবার দিব, তাহলে দুইবার দিলে কত হবে 776। তাহলে 776 বিয়োগ করলে এখানে 12 থেকে 6 গেলে এখানে 6 থাকবে, হাতের 1 8-এর এখানে 8 হলো, 11 থেকে 8 গেলে এখানে 3 হলো, হাতের একটা যোগ করলে এখানে হবে 8, 9 থেকে 8 গেলে এখানে হবে 1। এবার আমরা পরবর্তী সংখ্যা 8 নামাবো। এখানে হলো কত 13 68। দেখো চারবার গুণ করলে 15 52, কিন্তু তিনবার দিলে 11 64। তাহলে আমরা কি করব, এখানে তিনবার দেব, তাহলে এখানে আমরা দেব 3, কত হবে 11 64। তাহলে 11 64 বিয়োগ করলে এখানে কত হবে 4, 6 থেকে 6 গেলে 0, 3 থেকে 1 গেলে 2। পরবর্তী সংখ্যা 0 এখানে নামে গেল। তাহলে কত হচ্ছে 20 40। 20 40 হলে দেখো ছবারে হচ্ছে 23 28, পাঁচবার দিলে 19 40। তাহলে আমরা এখানে দেবো কত পাঁচবার, তাহলে কত হলো 19 40। বিয়োগ করো এখানে 0 0 চলে গেলে 0, এখানে হলো 0, এখানে হাতের 1, 1 1 2 হয়ে যাবে, 2 থেকে 2 গেলে 0 হয়ে যাবে, অর্থাৎ 1 0 0। পরবর্তী সংখ্যা 8 এখানে নেমে গেল। এবার আমরা কি করব 1008। দেখো এখানে 1164 হচ্ছে তিনবার দিলে, তাহলে ঘুরে আমরা আবার কি করব দুবার দিব, তাহলে এখানে আমরা দুবার দিব 776। তাহলে 776 এখানে বিয়োগ করব কত হবে 2, 10 থেকে 7 গেলে এখানে হবে 3, 7 আর 8 হলো, 10 থেকে 8 গেলে এখানে হলো 2। পরবর্তী সংখ্যা 8 আমরা এখানে নামাবো, তাহলে আমাদের কত হচ্ছে 23 28। দেখো এখানে ছবার দিলে আমরা 23 28 পেয়ে যাচ্ছি, তাহলে এখানে আমরা লিখব ছবার, অর্থাৎ 23 28 আমাদের মিলে গেল। তাহলে এখানে উত্তরটা কত হবে? 23 2 3 5 2 6, তাহলে 2 3 5 2 6। এবার 4 নম্বর অঙ্কটাতে কি বলেছে, এখানে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটাকে আমরা ভাগ করে 297 পাবো, সরি এই সংখ্যাটাকে ভাগ করবো 297 দিয়ে, যার ভাগফল হবে এটা। অর্থাৎ আমরা এই সংখ্যাটা আর এই সংখ্যাটা গুণ করলে গুণফলটা আমরা এখানে লিখব। তাহলে আমরা গুণ করছি, এখানে গুণ করলে কত হচ্ছে দেখো, প্রথমে 7 দিয়ে গুণ করব, 3 7 21, 21-এর 1, হাতে থাকলো 2, 3 7 21 আর 2 মানে হচ্ছে 23, হাতে থাকলো 2, 7 8 56, 57 58, 58-র 8, হাতে থাকবে 5, 5 7 35 আর 5-এ 40, 40-এ 0, হাতে থাকলো 4, 6 7 42 আর 4-এ 46। তাহলে প্রথম ঘরের কাজ হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় ঘরের কাজ করবো। 3 নং 27, হাতে থাকলো 2, 3 নং 27, 28 29, 29-এ 9, হাতে থাকলো 2, 8 নং 72, 73 74, 74-এ 4, হাতে থাকলো 7, 5 নং 45, 45 আর সাথে হচ্ছে 52, 52-র 2, হাতে থাকলো 5, 6 নং 54 আর 5-এ হচ্ছে 59। দ্বিতীয় ঘরের কাজ হয়ে গেল। এবার আমরা তৃতীয় ঘর দিয়ে গুণ করছি। 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 8 দুগুণে 16-র 6, হাতে থাকলো 1, 5 দুগুণে 10 আর একে 1 11, হাতে থাকলো 1, 6 দুগুণে 12 আর একে 13। এবার আমরা এটা গুণ যোগ করে দেবো এখানে। তাহলে এখানে কত হবে? 1, 7 3 10-এর 0, হাতে থাকলো 1, 6 একে 7, 7 আর 9 হচ্ছে আমাদের 16, 16 আর 8 হচ্ছে আমাদের 24, 24-এর 4, হাতে থাকলো 1, 6 4 10 আর 1 11-র 1, হাতের একটা 6 আর 1 7 হলো, 7 8 9, 9-এর সঙ্গে 6 যোগ করলে 15, 15-র 5, হাতে থাকলো 1, 2, 9 2 11 আর 4-এ হচ্ছে 15, 15-র 5, হাতে থাকলো 1, 5 3 8 আর 1 9 আর 1, তাহলে হচ্ছে কত? 1 9 5 5 1 4 0 1। তাহলে এখানে আমরা লিখব কত? 1 9 5 5 1 4 0 1। এবার 5 নম্বর অঙ্কটাতে কি আছে? আমাদের এই সংখ্যাটাকে এখানে একটা সংখ্যা থাকবে, ভাগ করব, যার ভাগফল হবে এটা, অর্থাৎ আমরা এই সংখ্যাটা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করব, যেটা ভাগফল বেরোলো। তাহলে এখানে দেখো 1 2 3 4 5 6টা সংখ্যা, তাহলে 1 2 3 4 5 6টা সংখ্যা। আমরা এখানে যদি দুবার দিই তাহলে 4 হয়ে যাবে, তাহলে আমরা দুবার দিতে পারবো না, এখানে হবে একবার। তাহলে এখানে 2 0 0 0 0 0 বিয়োগ করলে এখানে 0 আসবে, এখানে 0, এখানে 8, এখানে 0, এখানে 0, এখানে 1। এবার পরবর্তী 0 আমরা এখানে নামাবো। এবার আমরা দিব কত? 5 বার। তাহলে 5 বার দিলে কত হবে?
1 2 3 4 5টা 0, 1 2 3 4 5টা, আর 5 দিয়ে 2কে গুণ করলে হচ্ছে 5 দুগুণে 10। এবার বিয়োগ করলে এখানে নামবে কত? 8 0 0 0, পরবর্তী শূন্যটা এখানে নেমে গেল। তাহলে এখানে 1 2 3 4 5টা ঘর, এখানে 1 2 3 4 5 6টা, তাহলে ভাগ যাচ্ছে না। আমরা কী করবো, এখানে একটা শূন্য দিয়ে পরবর্তী শূন্যটা আমরা এখানে নামিয়ে দেবো। এইবার আমরা দেবো কত? 4 বার। তাহলে আমাদের কত হবে? 4 দুগুণে 8, তাহলে এখানে 0 0 0 0 0 মিলে গেল। অর্থাৎ আমাদের কত হবে সংখ্যাটা এখানে 1504। তাহলে লিখব 1504। এবার সবশেষের অঙ্কটা কি বলেছে, 752-র সঙ্গে এমন একটা সংখ্যা গুণ করব যেটা গুণ করলে গুণফল হবে এটা, অর্থাৎ আমরা এই গুণফলটাকে কী করব, 752 দিয়ে ভাগ করে দেবো। এবার এখানে আছে কি তিনটে সংখ্যা, তাহলে তিনটে সংখ্যা নিলে ছোট সংখ্যা হয়ে যাচ্ছে এটা, তাহলে পরবর্তী সংখ্যা আমরা 6 নিয়ে নিব। এবার কি করব, 7-এর ঘরে নামাতো যদি 5 শেষের অঙ্কটা 5 দিয়ে গুণ করি 35 হয়ে যাবে, তার মানে হচ্ছে 5 দিয়ে গুণ করলে পুরো সংখ্যাটা এখানে 3556 থেকে বড় সংখ্যাই হবে। আমরা কি করব, 4 দিয়ে প্রথমে এটাকে দেওয়ার চেষ্টা করব। 5 বার দিলে দেখো কত হচ্ছে 3760, দেখো এখানে আছে 3556, তাহলে আমরা এটা দিতে পারবো না, আমরা দিব কত 4 বার। 4 বার দিলে কত হচ্ছে 3008, তাহলে 3008। এখানে 16 ধরো, 16 থেকে 8 গেলে কত হবে, 16 থেকে 8 গেলে এখানে হচ্ছে 8 হবে, হাতের 1, 5 থেকে 1 গেলে এখানে হবে 4, এখানে হবে 5, পরবর্তী সংখ্যা 2 নেমে গেল। এখন কত হচ্ছে 5 4 8 2। আমরা কি করব দেখো, এখানে যদি 6 বার দিই তাহলে 4 5 1 2, 7 বার দিলে 5 2 6 4, আর 8 বার দিলে হচ্ছে 6 0 1 6, তাহলে 6 বার দেওয়া যাবে না এখানে, এই 8 বার দেওয়া যাবে না, 6 0 1 6, এখানে আছে 5 4 8 4 8 2, তাহলে আমরা কী করবো 7 বার দেবো। তাহলে এখানে 7 বার দিলে কত হচ্ছে 5 2 6 4, তাহলে লিখবো 5 2 6 4। বিয়োগ করলে দেখো 12 ধরো, 12 থেকে 4 গেলে এখানে হবে 8, হাতের একটা এখানে যোগ করো 7, 8 থেকে 7 গেলে এখানে হচ্ছে 1, 4 থেকে 2 গেলে এখানে হচ্ছে 2, পরবর্তী সংখ্যা হচ্ছে 0 নামবে এখানে 21 80। দেখো এখানে আমরা যদি 3 বার দিই তাহলে হচ্ছে 22 56, দুবার দিলে 15 4, 15 0 4, তাহলে আমরা দুবার তিনবার দিতে পারছি না, দুবার দেবো। তাহলে এখানে দুবার দিলে হচ্ছে কত 15 0 4, তাহলে এখানে লিখবো 15 0 4। বিয়োগ করো 10 ধরো, 10 থেকে 4 গেলে এখানে হচ্ছে 6, 8 থেকে হাতের একটা গেলে হচ্ছে 7, 11 থেকে 5 গেলে এখানে হচ্ছে 6, হাতের একটা যোগ করলে 2 হবে, 2 থেকে 2 গেলে এখানে 0 থাকবে। পরবর্তী সংখ্যা আমরা 8 এখানে নামাবো। এবার কত হচ্ছে 6 7 6 8, দেখো এখানে 9 বার দিলে আমরা 6 7 6 8 পেয়ে যাব, তাহলে এখানে আমরা দেবো 9 বার 6 7 6 8, তাহলে উত্তরটা কত হচ্ছে 4 7 2 9, তাহলে এখানে আমরা লিখব 4 7 2 9, অর্থাৎ 752-র সঙ্গে যদি আমরা 4729 গুণ করি তাহলে আমরা পেয়ে যাব এই সংখ্যাটা।
অঙ্কগুলো প্রথমে তোমরা দেখে নেবে, তারপরে করার চেষ্টা করবে, তাহলে বুঝতে পারবে কীভাবে আমরা এই অঙ্কগুলো এক এক করে সমাধান করতে পারি।